বড় হবে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু, এখানে সব ক্লাসিক নেট হবে, ক্লাসিক নেট আর হচ্ছে জর্জেট, একদম অফার মূল্য আছে আপু।
ক্লাসিক নেট। আচ্ছা, আজকে আমরা এখানে নেটের সব কালেকশন দেখবো। এগুলো পুরুষ নেট আমরা বলে থাকি। কোটি থেকে শুরু করে জামা, গাউন সবই এটা দিয়ে করা যায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে একটা দেখেন আপু,
যে এটা কিন্তু খুবই সফট এবং সাড়ে তিন হাত বহর।
এটাতে হিজাব,
এটা দিয়ে হিজাব থেকে শুরু করে গাউন সবই করতে পারবেন।
এই যে একটা মাল খুলে দেখেন
এগুলো কিন্তু বহর অনেক।
আপু, এগুলো কিন্তু আপনার পাঁচশো টাকা গজের কাপড়, ঠিক
এখন না তো ঘুরে আসেন, যাওয়ার সময়
জি,
আছে?
অন্য কোনো কেনাকাটা থেকে করে আসেন, ভিডিওটা হোক জানা।
এক গজ কাপড়ের দাম পাঁচশো টাকা গজ। এই দেখেন জিনিসটা দেখেন, এত সুন্দর জিনিস যা বলার মতন না।
অনেক সুন্দর। ঠিক আছে, এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। আর দাম কিন্তু সবগুলো এভারেজ থাকবে, আমরা দামটা বলে দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এখান থেকে এখান থেকে যেইটাই নেবে আপু আশি টাকা গজ।
আবার যেটাই নিবে, আচ্ছা যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজ,
হ্যাঁ আপু, আমরা এগুলো আমরা এগুলো দোকানে বেচতেছি কত জানেন? তিনশো টাকা গজ, আড়াইশো তিনশো, কিন্তু আমাদের ভিডিওর কাস্টমারের জন্য, পাইকারদের জন্য একদম পাইকারি রেট।
মাত্র আশি,
হ্যাঁ মাত্র আশি। এই দেখেন,
অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই দেখেন আপু, দেখছেন?
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
এই দেখেন আপু, এটা ব্ল্যাক কালার
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
ব্ল্যাকটা দেখেন
দেখেন ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক। যেইটা দেখছেন সেটাই পাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আপু, এই দেখেন এটা ক্রেপ জর্জেট, এটা গজ আশি টাকা।
ক্রেপ জর্জেট এটাও আসে। এটা কিন্তু কালারটা বলে দেন তো কি কালার এটা?
এটা লাল কালার আপু,
লাল কালার,
লাল কালার, মানে ভিডিওতে কালারটা কিন্তু এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, এটা কিন্তু একটু ক্রেপ করা আছে।
হ্যাঁ ক্রেপ করা। এই দেখেন,
এই যে এটা কিন্তু নেট থাকছে, অনেক সুন্দর। এটা কিন্তু কালারটাও খুবই সুন্দর, বেগুনি কালার। মাত্র আশি টাকা পার গজ।
এটা নেভি ব্লু কালার আপু, খুব সুন্দর আপু।
এটা হচ্ছে নেভি ব্লু কালার।
এই দেখেন
দেখেন, যার যেইটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। অর্ডারটা একটু দ্রুত করার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু খুবই সফট।
খুবই সফট আপু, দেখেন হাত দিয়ে।
ভিডিও কলে তো দেখতে চাইলে দেখাবেন, তাই না?
হ্যাঁ দুই এক ধরেন একটা দেখবে, একটা দেখান যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যেটা নেবেন শুধু সেটা ভিডিও কলে দেখায় দিবে।
আপনি সব টাইমে দেখান যায় না, বুঝলেন?
সবগুলো তো আসলে খুলে দেখান যায় না ঈদ মার্কেট,
এখন তো ঈদ মার্কেট, আপনি ওখানেই খুলে দেখবেন যে আপনি যে কাপড় অর্ডার করছেন সেটা দিচ্ছি কি দেইনি,
সেটা পাচ্ছেন কিনা ডেলিভারি ম্যানের কাছে খুলে নেওয়ার অপশন আছে।
বললেও হবে।
অনেক সুন্দর দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই দেখেন
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জাম কালার,
এই যে এটা দেখেন, এই কালারটা কত সুন্দর।
এক গজ কাপড় বিক্রি হচ্ছে আপু তিনশো সাড়ে তিনশো টাকা গজ। এই দেখেন
এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
কাজগুলো কি সেই ভার কাজ। আর এই যে আপু এখানে দুইটা মাল হবে, এটা গজ পড়বে একশো টাকা, ঠিক আছে? এই দেখেন,
এই যে দেখেন কত সুন্দর কালেকশন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই দেখেন এটা ভেলভেট করা কিন্তু আপু, দেখেন
একদম গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা আছে, মানে এত সুন্দরভাবে এগুলো কিন্তু দেখেন, এবং এটা অনেক সুন্দর।
মানে এটা বাস্তবে দেখলে বুঝতে পারতেন।
এই যে কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে, কাপড়টা অনেক সফট।
বহরে কিন্তু আপু চার হাত,
এই যে এটা কি ব্লু কালার?
হ্যাঁ ব্লু আর হচ্ছে ওই কালার নেভি ব্লু, এই দুটোই কালার।
এটার উপরে না দেখেন সু মানে নেটের উপরে এই যে সুতার একটা কাজ করা আছে, এই কারণে আরো বেশি ভালো লাগছে।
এই দেখেন
একদম ব্লু কালারের মধ্যে থাকছে। চার হাত বহর, তাই না ভাইয়া?
হ্যাঁ চার হাত বহর আপু।
অনেক বহর। আশি টাকা পার গজ, মাত্র আশি।
এই যে এই কাপড়টাও দেখেন এক মিনিটের ভিতরে।
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ব্ল্যাকটা দেখেন,
ভাইয়া শুধু ডেলিভারি চার্জ দিলেই অর্ডার কনফার্ম, তাই না?
আড়াইশো টাকা গজের কাপড়। হ্যাঁ ডেলিভারি চার্জ দিলেই হবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ দিলেই অর্ডার কনফার্ম। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো আপনারা। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে আপু এটা সীমার জর্জে সাড়ে তিন হাত বহর, একই দাম মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যার যতটুকু প্রয়োজন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এগুলো কি আশি যেগুলো এখন দিচ্ছেন?
হ্যাঁ আপু সবই আশি।
সবই আশি। দেখেন মাত্র আশি।
আপু একটা এই এই কাপড় আমরা বেশি হচ্ছে দোকানে বেশি আড়াইশো টাকা গজ।
অনেক ভাইয়া অন্যান্য চ্যানেলে কিন্তু এরকম দামই দেয়, কিন্তু আমাদের চ্যানেলে সব থেকে কম দামে কিন্তু দেওয়া হয়, মাত্র আশি।
হ্যাঁ আমরা পাইকারি দাম বিক্রি করি, আমাদের চ্যানেলে সবচেয়ে কম দাম বিক্রি করি।
জি, সব থেকে কম। দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন,
চার হাত বহর আপু দেখেন, চার হাত সাড়ে তিন হাত, সাড়ে তিন হাতের নিচে কোনো বহর নেই।
যার যেটা লাগবে।
এই যে গোল্ডেনটাও হবে, এটা আছে বড় আছে দেওয়া যাবে।
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন
না না না, চল্লিশ হলে নিয়ে যান, আমি দেওয়ার জন্য বলছি।
যার যেটা ভালো লাগবে। দেখেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, দেখেন অনেক সুন্দর।
কত বলে? এটা নেভি ব্লু।
দাও দশটা দাও।
ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর একশো আঠারো, phone number zero six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।